আসসালামু আলাইকুম, সবাইকে welcome আমার একটি নতুন ব্লগে। এটা হচ্ছে, আপনারা তো সবাই আমাদের একদিনের বাড়ি এটার ভিডিও দেখেছেন। এটা হচ্ছে সেই জায়গাটাতে আমরা Hanko শহরে যাচ্ছিলাম, ফিনল্যান্ডের একটি শহর Hanko, সেখানে। তো আমরা সেখানে যে একদিন থাকবো। তো মাঝপথে আমরা বিরতি নিয়েছিলাম, কারণ হেলসিঙ্কি থেকে হাঙ্কোতে যেতে দুই ঘন্টার মতো লাগবে। তো আমরা মাঝখানে এক ঘন্টা পর ইনগা নামের একটা জায়গায় বিরতি নিই কিছুক্ষণের জন্য। এটা হচ্ছে সেই ইঙ্গা beach, অনেক সুন্দর ছোট্ট একটা শহর, বাট খুব গুছানো, খুব সুন্দর। আমরা এখানে কিছুটা সময় পার করি, রেস্ট নিই সবাই, তারপর আমরা হাঙ্কোতে যাই। তো এখানে ভিডিওতে আপনারা কয়েকটা beach দেখতে পারবেন, যেমন এটা হচ্ছে ইঙ্গা beach। এরপরে হাঙ্কোতে আমরা দুই তিন জায়গাতে দুই তিনটা বিচে ঘুরেছি, সেই ভিডিওগুলো সব একসাথে। আর বাসা যে আমরা একদিন ছিলাম ওখানে, সেটার ভিডিও তো আমি আলাদা করে দিয়েছি, সেজন্য এখানে আর অ্যাড করি নাই। তো এইটা এইটা হচ্ছে Hanko শহরের beach। আমরা হচ্ছে যেদিন যাই প্রথম দিন বিকালে এখানে গিয়েছিলাম, কিন্তু বৃষ্টি হওয়ার কারণে আমরা বেশিক্ষণ এখানে থাকি নাই। আর ফালাক গাড়িতে ঘুমাচ্ছিল, যার কারণে আমরা আমি একদম মানে পানির কাছাকাছিও যাই নাই, ওরা সবাই গিয়েছিল। তো আমি এখান থেকে জাস্ট কিছু ভিউর ভিডিও করে নিয়েছি। এই তো আমরা বেসিক্যালি ছিলাম সেখানে একদিন এক রাত। তো আমরা হচ্ছে চেষ্টা করেছি Hanko পুরো শহরটাই ঘুরে দেখার এবং সাথে যে কয়েকটা beach পড়ে সেগুলো কভার করার। আর এইটা হচ্ছে আর একটা beach Hanko শহরে, এটা হচ্ছে মেন সিটি সেন্টারের মধ্যেই পড়ে। তো এখানে আমরা দাঁড়িয়ে অনেক ছবি, অনেক ভিডিও এগুলো ক্যাপচার করেছিলাম। মেঘলা দিন ছিল, বৃষ্টি হচ্ছিল, যার কারণে আকাশটা মেঘাচ্ছন্ন ছিল। আমরা এখানে জাস্ট ফানি কয়েকটা ভিডিও করে নিচ্ছিলাম Hanko লেকের পাশে। তারপরে আমরা রাতে আমাদের সেই কটেজে বারবিকিউ করি। বারবিকিউ করার পরে আমরা বেশ কিছু সময় এনজয় করি, যেমন আমরা সে আগের মতো হয়ে গেছিলাম ছোট বা ছোট বয়সে যে আমরা খেলি না পাঁচ গুঠি পাথর দিয়ে, ঠিক সেই খেলাটাই আমরা সবাই মিলে খেলছিলাম, অনেক এনজয় করেছি। আর তারপরে আমরা হচ্ছে গান গানের কলিও খেলেছিলাম, ছেলেরা এক টিমে মেয়েরা এক টিমে, সেটার ভিডিও আমরা নিই নাই। তো ওভারঅল আমরা এই একদিনের ট্যুরটাকে অনেক বেশি এনজয় করেছিলাম। ফালাক আমার সাথে বলছে কতটা এনজয় করেছে। যাই হোক, আল্লাহ হাফেজ সবাইকে, সবাই ভালো থাকবেন। হুম, আল্লাহ হাফেজ।